একদিনে কত ইনকাম করে একটা রিক্সা চালক? 500 ইনকাম করতে পারেন আপনাদের এলাকায়? পারে? 500 পারে না আরো কম? আরো বেশি, মাশাআল্লাহ। তো 500 যদি করে তো পার মাসে কত হচ্ছে ভাই বলেন তো? 15,000। এই এলাকার কোন ইমামের বেতন 15,000 আছে এটা আমার মনে হয় না। তাহলে ভাই কি সম্মান দিলাম ইমামকে বলেন? এবং ইমাম সাহেব যদি ভালো বাজার করে, সমাজের অন্য অন্য মানুষ চেয়ে থাকে যে ইমাম সাহেব এই টাকা কোথায় পায়। ইমাম সাহেবকে যে বেতন দিতে হবে, দেখবেন মসজিদে হাজার টাকা দান করে, লক্ষ টাকা দান করে, কিন্তু ইমামের বেতন চাইতে গেছে মসজিদ কমিটি, তখন ইমামের বেতন সমাজবাসী দিতে চায় না, গড়িমসি করে, আজকে না কালকে আসো, কাল না পরশু, পরশু না পরের সপ্তাহে আসো, বলে না এরকম করে না? আসলে এটা আমাদের চিন্তা ভাবনা ভাই ভুল, মাইন্ডসেটটা ভুল। ইমামের বেতন দিলে আপনি আমি মনে করি ইমাম সাহেবের যদি বেতন দেই তাহলে কি নেকি হবে, মসজিদে 500 টাকা দান করব এতে তো নেকি হবে, এটাই মনে করে ভাই মানুষ, এটা মনে করে মসজিদের ইমামের বেতন দিব এতে কি নেকি হবে, মসজিদে 100 টাকা দান করব এতে নেকি হবে। না ভাই, আপনাকে হয়তো আমি বলে বুঝাতে পারবো না। মসজিদে 500 টাকা দান করলে যত নেকি পাবেন, ইমামের বেতন যদি 500 টাকা দেন তার চেয়ে বেশি নেকি আপনি পাবেন। কথা কি বুঝাতে পারলাম? মসজিদে আপনি 100 টাকা দান করলে যত নেকি পাবেন, মসজিদের ইমাম সাহেবের বেতন যদি 100 টাকা দেন তাহলে তার চেয়ে আরো বেশি নেকি পাবেন। বলবেন হুজুর এত বড় কথা বললেন, দলিল দিবেন না? দলিল নিবেন, মনে রেখে দিয়েন। ইসলামের একটা মূল বৈশিষ্ট্য হচ্ছে, সহিহ মুসলিমে হাদিসটা পেয়ে যাবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান দাল্লা আলা খাইরিন ফালাহু মিসলু আজরি ফাইলি। কোন মানুষ যদি কোনো কাজের আহ্বান জানায়, দেখিয়ে দেয় কোনো পথ, পাখা দেওয়ার ব্যবস্থা আছে, কোন মানুষ যদি কোনো ভালো কাজের সন্ধান দেখিয়ে দেয়, পথ দেখিয়ে দেয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই ব্যক্তি আমল করে যত নেকি অর্জন করবে, যে ব্যক্তি পথ দেখিয়ে দিল তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমপরিমাণ নেকি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কথা কি বুঝাতে পারলাম? আচ্ছা, এই হাদিস সবাই হয়তো জানেন। একজন রোজাদারকে যদি আপনি ইফতারি করান তাহলে কি সমপরিমাণ নেকি হয় না যে রোজাদারকে ইফতার করালো? এ হাদিস শোনেননি কখনো? এই হাদিস হয়তো অনেকে শুনেছেন। তো ইসলামের একটা মূল বৈশিষ্ট্য ভাই, আপনি কোনো কাজ কাউকে দেখিয়ে দিলেন, আপনি বললেন একটা বেনামাজি ভাইকে যে ভাই আপনি নামাজ পড়েন না কেন, আপনি নামাজ পড়েন, আপনি সলাত আদায় করেন। আপনার কথা শুনে ওই ব্যক্তি নামাজ পড়া শুরু করলো, সলাত আদায় করা শুরু করলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী হচ্ছে ওই ব্যক্তি যত দিন সলাত আদায় করবে তার সমপরিমাণ নেকি যে ব্যক্তি তাকে দাওয়াত দিয়েছিল আল্লাহ তার আমলনামায় দিয়ে দিবেন।
আপনি যদি ইমাম সাহেবের বেতন দেন 100 টাকা, 200 টাকা, 500 টাকা ইমাম সাহেবের বেতন দেন, এই যে ইমাম সাহেব সকালে মক্তব পড়াচ্ছেন, ছাত্রছাত্রী পড়াচ্ছেন, ফোরকানিয়া কোরআন শিক্ষা দিচ্ছেন, এই যে ইমাম সাহেব মসজিদে আজান দিচ্ছেন, এই যে ইমাম সাহেব মসজিদ ঝাড়ু দিচ্ছেন, মসজিদের খেদমত করছেন, এই যে ইমাম সাহেব মুসল্লিদের ইমামতি করছেন, এই যে ইমাম সাহেব খুতবা দিচ্ছেন, এতগুলো কাজের সমপরিমাণ নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলনামায় দিয়ে দিবেন 100 টাকা বেতনের বিনিময়ে। কথা কি বুঝতে পেরেছেন? এটাই হলো মান দাল্লা আলা খাইরিন ফালাহু মিসলু আজরি ফাইলি। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, অর্থাৎ এই বৈঠকে যারা আছেন ইমাম সাহেবদের মূল্যায়ন করার চেষ্টা করবেন।